উচ্চ বিদ্যালয়।
পরিবেশ দিবস উপলক্ষে কুড়িগ্রামের নাগেশ্বরীতে আলোচনা সভা ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গাছ লাগাই পরিবেশ বাঁচাই এই প্রতিপাদ্যে বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা ভলান্টিয়ার্স অ্যাসোসিয়েশন ফর বাংলাদেশ এর আয়োজনে ও মালালা ফান্ড প্রজেক্টের অর্থায়নে এবং গণসাক্ষরতা অভিযানের সহযোগিতায় ছাব্বিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার বেলা এগারোটায় নাগেশ্বরী আদর্শ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে এ অনুষ্ঠান হয়। কর্মসূচিতে মালালা প্রকল্পভুক্ত নাগেশ্বরী দয়াময়ী পাইলট একাডেমি, রায়গঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়, নাখারগঞ্জ উচ্চ বিদ্যালয় ও আদর্শ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের পরিবেশ ক্লাবের সদস্য, শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। এ সময় চার বিদ্যালয়কে ভাব বাংলাদেশের পক্ষ থেকে আইসি উপকরণ হিসেবে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধে সচেতনতা ও করণীয় বিষয়ে এসো সচেতনতা গড়ি দুর্যোগ মোকাবেলা করি নামের আটশোটি বই এবং গাছের চারা প্রদান করা হয়। নাগেশ্বরী আদর্শ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোশাররফ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার কামরুল ইসলাম। বিশেষ অতিথি ভাব বাংলাদেশের সহকারী কান্ট্রি ডিরেক্টর আব্দুল আলিম খান, গণসাক্ষরতা অভিযানের প্রোগ্রামার অফিসার সিজুল ইসলাম, রায়গঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শফিকুল ইসলাম, নাখারগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নূর ইসলাম মিয়া, ভাব বাংলাদেশের IT O programme officer Abdullah Al Mamun সহ অন্যরা। Nazia Akter Nipa, N K T V.